প্রভিশনিং ওয়েস্ট বেঙ্গল স্যারকে বরণ করে নেওয়া হবে। স্যারকে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি শ্রী বিশ্বজিৎ সিংহ মহাশয়কে।
বক্তব্য রাখতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। এই সভামঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের স্টেট ওয়েলফেয়ারের এবং এই সভার সভাপতি শ্রী বাসুদেব প্রামাণিক মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের সকল পুলিশ কর্মীদের সব থেকে কাছের এবং আমাদের সকল পুলিশ কর্মীদের আমরা না বলা সত্ত্বেও যিনি আমাদের দুঃখ দুর্দশার জন্য বিভিন্ন জায়গায় আমাদের হয়ে কথা বলেন এবং আজকে এই সভার প্রধান বক্তা শ্রী শান্তনু সিনহা মহাশয় বিশ্বাস। আমাদের এই সভামঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সব থেকে কাছের এবং যাকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পাহাড় থেকে সমুদ্র, শহর থেকে গ্রাম যিনি ছুটে বেড়ান প্রত্যেকটা পুলিশ কর্মীর, প্রত্যেকটা সহযোগী পুলিশ কর্মীদের জন্য শ্রী বিজিতা রাউত মহাশয়। এবং মঞ্চে উপস্থিত রয়েছেন আমার স্টেট ওয়েলফেয়ার কমিটির সকল সদস্যগণ এবং রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত পদাধিকারীগণ। আর যাদের কথা না বললেই নয়, আজকে সভামঞ্চে যাদের উপস্থিতি ছাড়া এই সভামঞ্চের পুরো সভাটাই সম্পন্ন হতো না, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে আগত পুলিশ কর্মী এবং সহায়ক পুলিশ কর্মীগণ এখানে রয়েছেন আমার সহকর্মী ভাই ও বোনেরা, আমি সকলকে ধন্যবাদ জানাই এই সভামঞ্চকে আপনাদের আসার জন্য। এই সভামঞ্চ যে ঐতিহাসিক হতে চলেছে তার জন্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। দু হাজার তেরো সালে সিভিক ভলান্টিয়ার রিক্রুটমেন্ট হয়, একশো একচল্লিশ টাকা রোজ হিসাবে দশ দিনের কাজের অনুসারে আমরা কর্মে যোগদান করি। আজকে দুদিনের ছুটি সহ মাসে ন হাজার টাকা আমরা মাইনে পাই। ষাট বছর কাজ করার জন্য সুযোগ পেয়েছি। পুলিশের সমপরিমাণ সিএল ছুটি, সিসিএল ছুটি আমরা পেয়েছি। মেয়েদের মেটারনিটি লিভ, বছরে পরপর দু সেট করে পোশাক এবং যদি কোনো কর্মী হঠাৎ করে অসুস্থ হন তার জন্য পঞ্চাশ দিনের মেডিকেল লিভ। এছাড়াও আমরা আমাদের বিভিন্ন সময় যদি কোনো রকম কোনো সমস্যা পড়ি তার জন্য মেডিকেলের সুব্যবস্থা।
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা বাঁচার রসদ পেয়েছি। বর্তমান বাজার অনুযায়ী দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য হয়তো আমাদের জীবন চলাচলের পথে একটু অসুবিধা হচ্ছে। আমরা সিভিক ভলান্টিয়াররা প্রথম থেকে আজ পর্যন্ত অনেকটাই কিছু পেয়েছি, যার প্রথম দাবিদার West Bengal Police State Fair Committee. আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের ওয়েলফেয়ারের মাধ্যমে আজকে আমাদের কিছু দাবি দাওয়া তুলে ধরতে চাই। আমি কিছু অনুরোধ রাখতে চাই আমাদের সকল সিভিক ভলান্টিয়ারের হয়ে। আমি আশা করব তিনি আমাদের দুঃখ দুর্দশার কথা ভেবে আমাদের দাবি দাওয়াগুলো একটু সুচিন্তার মাধ্যমে দেখবেন। আমি বর্তমান দ্রব্যমূল্যের বাজার অনুযায়ী আমরা যে টাকা মাইনে পাই সেটা আমাদের সংসার চালানোর জন্য সংকুলন হচ্ছে না। এই দাবি শুধু আমার একার নয়, আমার পুরো পশ্চিমবঙ্গের পুরো সিভিক ভলান্টিয়ারদের। তো আমি এই সভা মঞ্চ থেকে আমার ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে জানাতে চাই, আমি অনুরোধ রাখছি দয়াময়ী মমতা ব্যানার্জির কাছে, যিনি আমাদের মুখ্যমন্ত্রী তথা আমাদের পুলিশ মন্ত্রী, তিনি আমাদের দেখবেন, আমি এই এই আশা রাখছি। দ্বিতীয়ত, আমাদের যে পরিমাণ মাইনে আমরা পাই, হয়তো দীর্ঘদিন পর পর আমাদের মাইনে বৃদ্ধি হয়েছে, কিন্তু একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি। কিন্তু আমরা চাই অন্তত প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে আমাদের বেতন বৃদ্ধি করা হোক। আমাদের মেডিক্লেমের টাকা একুশশো টাকা ছিল, হঠাৎ করে সেটা এই বছর দ্বিগুণ হয়েছে, যেটা বিয়াল্লিশশো টাকায় দাঁড়িয়েছে। আমরা এই সভামঞ্চ থেকে অনুরোধ করছি আমার ওয়েলফেয়ার কমিটির কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এই যে যে বিয়াল্লিশশো টাকা হঠাৎ করে হয়েছে, যার জন্য আমাদের অনেক ভাই বোনেরা মেডিক্লেম করতে পারেনি, আমরা মেডিক্লেম সুবিধার থেকে বঞ্চিত। তাই আমি অনুরোধ করছি যে যাতে পুরনো একুশশো টাকায় ফিরিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করার জন্য। মহিলা পুলিশ কর্মীদের পোস্টিং এর জন্য আমি অনুরোধ রাখছি, কারণ দেখা যায় আমার অনেক মহিলা বোনেরা রয়েছেন যারা যখন জয়েন করেছিলেন তখন তিনি ছিলেন একটি থানায়, কারণ তার বাবার বাড়ি সেখানে ছিল। বর্তমানে বিবাহ সূত্রে তিনি তিনি রয়েছেন অন্য জায়গায়, সেখান থেকে তার পক্ষে অন্য থানায় এসে ডিউটি করা সম্ভব হচ্ছে না, যার জন্য যদি তিনি আবেদন জানান তার পোস্টিং এর ব্যবস্থা করার জন্য অনুরোধ রাখছি। পুলিশ কনস্টেবলদের আট বছর পর পর তারা পদোন্নতির জন্য সুযোগ পায়। আমাদের এখানে অনেক সিভিক ভলান্টিয়াররা রয়েছেন যাদের বয়স পঁয়ত্রিশের ঊর্ধ্বে হয়ে গেছে। আমি অনুরোধ রাখছি যাতে আমাদের কথা চিন্তা মাথায় রেখে যাতে আমরা পদোন্নতির জন্য অন্ততপক্ষে ডিপার্টমেন্টাল পরীক্ষার ব্যবস্থা হয়, তার ব্যবস্থা করলে আমরা আপনাদের নিকট বাধিত থাকবো।
প্রতি বছর ট্রাফিক থেকে এবং অন্য অন্য জায়গায় আমাদের অনেক কর্মী দুর্ঘটনায় দুর্ঘটনায় পড়েন। তাই আমি অনুরোধ রাখবো যাতে রিস্ক অ্যালাউন্স দেওয়া যায় তার জন্য ব্যবস্থা করার জন্য, এবং ভবিষ্যতে পিএফ এবং সার্ভিস বুকের ব্যবস্থা করলে আমরা বাধিত থাকবো। আর আমি সকল সিভিক ভলান্টিয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং আমাদের ওয়েলফেয়ারে হাত শক্ত করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মঞ্চের সকলে উপস্থিত সকলকে আমি আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সিভিক ঐক্য জিন্দাবাদ।
ধন্যবাদ রাজীব কুমার সাহাকে। পরবর্তী সহযোগী পুলিশ কর্মী Sheikh Nasim Ali, Sheikh Nasim Ali, village police, Paschim Medinipur.
নমস্কার, আমি শেখ নাসিম আলী, পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার কর্মরত এক ভিলেজ পুলিশ। আজকের এই মহৎ সমাবেশে এই এত সুন্দর আমাদের কথা বলার একটা মাধ্যম করে দেওয়ার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করব আজকের এই ওয়েলফেয়ার কমিটির পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের ওয়েলফেয়ার কমিটির সমস্ত কর্মকর্তাগণকে, এবং তার সাথে আজকের এই সভার সভাপতি মহোদয়, তার সঙ্গে আমাদের কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ এই দুই বোর্ডের দুই কমিটির মধ্যমণি যিনি রয়েছেন সম্মানীয় শ্রী শান্তনু সিনহা বিশ্বাস মহাশয়, তার সঙ্গে আমি যাকে আমার অভিভাবক রূপে পেয়েছি সম্মানীয় শ্রী বিজিদা রাউত মহাশয়, সকলকে ভিলেজ পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং সম্মান জ্ঞাপন করি। এবং তার সঙ্গে আজকে যার কথা না বললে নয়, যিনি আমাদের দু হাজার বারো সালের একদম এই সরকারের প্রথম দিকে যিনি আমাদেরকে জন্ম দিয়েছিলেন এই ভিলেজ পুলিশ নামে, তিনি হচ্ছেন আজ বাংলার অগ্নিকন্যা। তার সাথে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বাংলার পুলিশ মন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি মহোদয়, ওনাকে আমরা ভিলেজ পুলিশের পক্ষ থেকে সম্মান জ্ঞাপন করি। আজকে আমার বক্তব্যের শুরুতেই আমি যেটা উল্লেখ করেছি যে আমরা তিন হাজার তিনশো একান্ন জন গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর আমাদেরকে পঞ্চায়েত পিছু একজন করে ভিলেজ পুলিশ হিসেবে নিয়োগ করে। আমরা পঞ্চায়েতে পনেরো ষোলোটা কুড়িটা করে পঞ্চায়েতের যে গ্রাম রয়েছে আমরা দেখভাল করি। আমাদের প্রথম দিকে কাজ ছিল আমরা তথ্য আদান প্রদান করব তার সাথে না আমার থানার ওসি এবং আইসি এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে। কিন্তু বর্তমানে সেটা আমরা দেখেছি যে আমাদেরকে কোর্টের সমন সার্ভ করা থেকে আরম্ভ করে, আমরা ল অ্যান্ড অর্ডার ডিউটি থেকে আরম্ভ করে সমস্ত কাজ করতে হয়, একটা সিভিক ভলান্টিয়ারের দেখাশোনা করতে হয়, তাদেরকে সাথে নিয়ে আমরা সুপারভিশনে বেরোই নাইটে, যাতে আমাদের কোনো নিরাপত্তা থাকে না। আমরা নাইট ডিউটি করাকালীন, যে কোনো ডিউটি করাকালীন আমাদের সিসি দেওয়া হয় না। আমরা এই ওয়েলফেয়ার বোর্ডের তৎপরতায় আমাদের ন হাজার টাকা থেকে বেতন বেড়ে মাত্র এক হাজার টাকা হয়ে দশ হাজার টাকাতে রূপান্তরিত হয়েছিল, যার সমস্ত ক্রেডিট এই ওয়েলফেয়ার কমিটির। তার সঙ্গে আমাদের এই মেডিক্লেমের যে সুবিধা অসুবিধা রয়েছে, একুশশো টাকা থেকে চার হাজার দুশো টাকা করা হয়েছে। তার সাথে সাথে আমাদেরকে একটা থানাতে একজন অফিসারের কেস ডায়েরি লেখা ছাড়া সমস্ত কাজ করতে হয়। এটা আমাদের উচ্চপদস্থ আধিকারিকরা হয়তো জানেন না। আমি বারবার আমি জানানোর চেষ্টা করেছি। আমি আমার সম্মানীয় ওয়েলফেয়ার কমিটির উচ্চপদস্থ আধিকারিকগণকে আমি জ্ঞাতার্থে দিয়েছি যে আমাদেরকে এইভাবে চব্বিশ ঘন্টা কাজ করানো হয়। একটা কর্মী আট ঘন্টা ডিউটি করার পর সে রেস্ট পায়, সে অন্য কিছু কাজ করতে সময় পায়, কিন্তু আমাদের ভিলেজ পুলিশদেরকে আমাদেরকে চব্বিশ ঘন্টা একটা ডিউটি দিয়ে এনগেজ করে রাখা হয়। আমরা বারো বছর প্লাস এই ডিপার্টমেন্টটা দিয়েছি। আজকে জুনিয়র কনস্টেবল তিন বছর কাজ করার পর তারা কনস্টেবলে রূপান্তরিত হয়েছে। আমরা বিভিন্ন ডাকাত ধরা থেকে আরম্ভ করে নাবালিকা মেয়ে পাচার থেকে আরম্ভ করে সমস্ত কাজে সাকসেসফুল ভাবে করেছি, তারপরেও আমাদের পদোন্নতি নেই। এইটা আমাদের কেন হবে? আমরা বঞ্চিত। আমরা আর্তনাদ দিয়ে জানাই, আমরা ভিলেজ পুলিশ, আমাদের পে স্লিপে গ্রুপ ডি পোস্ট লেখা রয়েছে, তারপরও আমরা গ্রুপ ডির বেতন পাই না। আমাদেরও সংসার রয়েছে। আমরা চব্বিশ ঘন্টা আমাদের বাইকে তেল পুড়িয়ে আমরা আমাদের থানার কাজ করছি। তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের কাজও করে দিচ্ছি। আমরা দু হাজার ষোলো সালে প্রথম থেকেই হোমগার্ড এবং এনভিএফ দের সমান বেতন পেতাম তিনশো দশ টাকা করে। পরবর্তীকালে তিনবার ডিএ বেড়ে তিনশো তিপান্ন টাকা হয়েছে, কিন্তু তিনবার ডিএ দেওয়ার পর আবার আমাদেরকে পুনর্মূষিক ভব, মানে তিনশো দশ করে দেওয়া হয়েছে। অবাক করার বিষয় যে ডেমোশন হয় বেতনের দিক থেকে। তো আমরা সেই দিক থেকে আমি স্যারেদের কাছে নত মস্তকে করজোড়ে অনুরোধ করব যে আমরা একই সাথে যদি বেতন পেতাম, আজকে আমাদের বেতনটাও কিন্তু উনিশ হাজার প্লাস হতো, কিন্তু আমরা এখনো সেই দশ হাজারের গোড়ায় রয়ে গেছি। আমাদের সংসার চালাতে খুবই আমরা অক্ষম। আমরা সার্ভিস দিতে দিতে আমরা অক্ষম। আমরা একটা ফোন একটা রিং যদি না তুলি আমাদেরকে পানিশমেন্ট দেওয়া হয়। তো যাই হোক, আমরা সর্বোপরি যেটা আমাদের আর্তনাদ, আমাদের দাবি, আমাদের অনুরোধ, সম্মানীয় উচ্চপদস্থ আধিকারিকগণ আমার এই মঞ্চে রয়েছেন, তার সঙ্গে কর্মকর্তাগণ রয়েছেন, ওনাদের কাছ থেকে ওনাদের মাধ্যম দিয়ে আমি আমার বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী তথা বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে আমার এই বার্তা সমস্ত ভিলেজ পুলিশের পক্ষ থেকে জানাতে চাই যে আমাদেরকে পূর্বের দফাদার পোস্ট যেটা ছিল চৌকিদার বা দফাদার, সেই পোস্টের মাধ্যমে আমাদেরকে স্থায়ীভাবে নিয়োগ করা হোক। তার সাথে সাথে আমাদের ম্যাক্সিমাম ছেলের থার্টি ফাইভ প্লাস ইয়ার বয়স হয়ে গেছে, আমাদেরকে কনস্টেবলে যদি আমাদের সংরক্ষিত আসন থেকে তাও আমরা পাবো না, সেই হিসাবে আমাদের বিভাগীয় পরীক্ষার মাধ্যমে আমাদেরকে পদোন্নতির ব্যবস্থা করা হোক। এই বলে আমি আমার সমস্ত সহকর্মী যারা রয়েছেন এবং মঞ্চে উপবিষ্ট যারা রয়েছেন তেনাদেরকে নতমস্তকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সম্মানীয় ওয়েলফেয়ার কমিটি জিন্দাবাদ।
ধন্যবাদ নাসিম। এর পরবর্তীতে সহযোগী পুলিশ কর্মী কন্ট্রাকচুয়াল ড্রাইভারদের প্রতিনিধি হিসেবে আমি আমন্ত্রণ জানাই।
উক্ত অর্ডারে একথা কর্মীরা এটি পাওয়ার যোগ্য হবেন, যার ফলস্বরূপ উক্ত সুবিধাটি পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ইউনিট বিভিন্ন রকম অবস্থান গ্রহণ করছে। ফলে আমাদের সহকর্মীরা আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমাদের সকল শ্রদ্ধেয় আমাদের সকলের শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাসে শুধুমাত্র রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের চুক্তিভিত্তিক।
আমি বললাম লিবো তো আমি লিবো, ছাড়বো আমার।
সর্বপ্রথম সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের পুলিশের এবং জনগণের নেত্রী সম্মানীয়া মমতা ব্যানার্জি মহাশয়াকে, যিনি পশ্চিমবঙ্গ পুলিশ।